আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। এই আবেদনটি শুরু হয়েছে গত বাইশ ডিসেম্বর, অর্থাৎ আজকে হচ্ছে বিশ তারিখ, সরি টু সে, আগামী বাইশ তারিখে আপনি আবেদন করা শুরু করতে পারেন সকাল দশটার পর থেকে। এই আবেদনের সর্বশেষ মেয়াদ হচ্ছে বারোই জানুয়ারি পর্যন্ত আপনি আবেদন করতে পারেন, অর্থাৎ বাইশে ডিসেম্বর সকাল দশটা থেকে আবেদন শুরু হবে, আপনার আবেদন শেষ হয়ে যাবে, অর্থাৎ আবেদনের শেষ সময় হচ্ছে বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। ঠিক আছে, তো আমি আপনাদেরকে ইন ডিটেলসে বলতেছি সেটা কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে মোট ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে মোট পদে পাঁচটি পদে আপনার দশজন নিয়োগ দেবে তারা। উক্ত পদে নরনারী উভয় ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো প্রথমেই একটা পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে চল্লিশ এবং সত্তর এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ইংরেজিতে যথাক্রমে পঁচিশ এবং তিরিশটি থাকতে হবে। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার। পরেরটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটারের যে যোগ্যতা থাকতে হবে টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ইংরেজিতে যথাক্রমে পঁচিশ এবং তিরিশ, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার। পরের পদটি হচ্ছে কেশিয়ার, পদের সংখ্যা একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, সেখানে টাইপিংয়ের স্পিডের ব্যাপারে আপনার থেকে কোনো পরীক্ষা নিরীক্ষা নেওয়া হবে না। বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পরের পদটি হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস, পদের সংখ্যা একজন। কম্পিউটার মুদ্রা প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ বিশ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার। পরেরটি হচ্ছে অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা অনেক, সেটা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা ম্যাট্রিক পাস করলেই হবে, আট হাজার দুইশো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আবেদন করবেন। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিব, মোরা dot Teletalk dot com dot B D. এখানে আসার পরে দেখেন Application Link আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন এখনও শুরু হয়নি, এর জন্য দেওয়া নাই। আগামী বাইশ তারিখ থেকে আপনারা আবেদন করতে পারেন। সো দেরি না করে অবশ্যই আবেদন করে ফেলবেন। সরকারি চাকরি একটা জীবনকে লাইফ চেঞ্জেস করে দেয়, যদিও চুরি বাটপারি সেসরামির মাধ্যমে বাংলাদেশের সরকারি বেশিরভাগ চাকরিজীবীরা এইভাবে লুটপাট করে আসছে। ধন্যবাদ, ভালো থাকবেন।